পিয়ালো মানে প্রথম আলো। অনেকে অনেক রকম বলে এটাকে, মজা করে, ঠাট্টা করে, খারাপ খারাপ ভাষায় ব্যবহার ব্যাখ্যা করে প্রথম আলোকে। প্রথম আলো একটা জরিপ ব্যবসা আবার নামছে। ইস্যুটা হলো প্রথম আলোর জরিপ ব্যবসা। সম্প্রতি সে দাবি করেছে সে আবার জরিপে ফিরে আসছে, মানে তাদের আগে জরিপ করতো, এটা তারা মনে করায় দিতেছে। আগে কোন জরিপ করতো? সর্বশেষ বলছে কত নাকি 10 বছর আগে নাকি নাকি বহুত আগে করছে। কথা সত্য না। কথা হইল যে এই ইউনূস গভর্নমেন্টে আসার পরে বাংলাদেশের হিন্দু মেয়েরা সংখ্যালঘু মেরে সাফা করে দিল। আরে মোদি দুঃখে আছে না, এইটা নিয়ে আমাদের ওই রানা দাশগুপ্ত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আপনার মনে আছে নিশ্চয়ই, এরা না ওইরকম একটা ক্লেম করে বলছিল এত এত হিন্দু মরছে, সব ঘর বাড়ি লুট হয়ে গেছে। এইটা নিয়ে শুরু হয়েছিল তাদের সেই আন্দোলন, যেটা পরে ইসকনের আন্দোলন হিসেবে অ্যাপিয়ার করে। শেষ করে হয় যখন ইসকন থেকে চিন্ময় আবিষ্কার হয়, চিন্ময়কে জড়ায় ধরা চুম্মা দেওয়ার ছবি আমরা দেখছি। এরপরে তারপরে হয়েছে কি, ফাইনালি ইসকনের এই চিন্ময় যে এই যে জেলে ঢুকছে ঢাকায় চিটাঙে, তারা একটা পিপিকে সরকারি হিকেইতে তারা পিটে মারছে বেচারারা। সেই যারা স্ক্যাভেঞ্জার মিউনিসিপ্যালিটিতে চাকরি করে চিটাঙে, এই বেচারাগুলো এখন জেলখানা আছে, চিন্ময়ের পাল্লায় পড়ে চিন্ময় জেলে আছে এবং তাদের কোনো আশা মুক্তির সম্ভাবনা নাই। এই চিন্ময়ের ব্যবসাটা শেষ হয়ে গেছে। কিন্তু যেই কথা বলতেছিলাম আপনাদের, রানা দাশগুপ্ত, রানা দাশগুপ্ত এই যে ভুয়া তথ্যগুলো দিছিল, দেওয়ার পরে এই যে ইন্ডিয়া পলায় গেল, আর সে ফিরে নাই এখনো। কারণ ও জানে এই ভুয়া তথ্য ছড়ানোর জন্য ওর বিরুদ্ধে এখন মামলা হবে বা মামলা হয়েছে, যেটুকু আছে ওইটুকুতেই তার জন্য অবস্থা খারাপ করে দিবে, সে আর বাংলাদেশে ফেরাবে। আচ্ছা, এইটা না গেল, তাদের ব্যবসায়ী হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান গুপা কসলাই দাও মুসলমানদের, ওদেরকে নিয়ে নতুন কিছু বলার নেই। যারা ছুপা ভাব ধরে তারা প্রগতিশীল, এরা হলো প্রথম আলো। প্রথম আলো সেই সময় একটা জরিপ করছিল, কথা খেয়াল করেন, রানা দাশগুপ্ত যেভাবে কাজ করে, বিভিন্ন পেপার কাটিং এটা ছাপা হয়েছে। আচ্ছা ভাই, পেপার কাটিং এ তো বহুত কিছু ছাপা হয়, কোন কোন পত্রিকা যায় যায় দিন আওয়ামী লীগের আমলে কি পত্রিকা কেমন থাকবে বুঝেন, এই পত্রিকায় কি ছাপা হয় আর কি ছাপা হয় না, একটু মা বাবা আছে। হাসিনা আমলে পুরা পত্রিকা মিডিয়া জগৎটাই বানা হয়েছিল রয়্যাল, টাকা পয়সা দিয়ে যা খুশি তাই রিপোর্ট করে নিতেছে।
তারা যে কথা ছাপছে ওগুলো দিয়ে এই পেপার কাটিং এ বলার ইনফরমেশনটাকে কালেক্ট করে এইবার হিন্দু মারে শেষ করে আলিছে বাংলাদেশে, এই বলে রিপোর্ট করছিল। আচ্ছা, তো প্রথম আলো তো বলতেছে জরিপ করছে, মানে ফিজিক্যালি গেছিল ওইসব জায়গায়, তো তুমিও তোমার কথার সাথে রানা দাসের কথা মিলে আসে কেন? আমি একটু আগে এখানে আসার আগে দেখতেছিলাম প্রায় 700-800 হিন্দু বাড়িঘর লুট হয়েছে, মারা গেছে বলে দাবি করছে ওই জরিপে। এই জরিপটার কথা কেন আপনি স্বীকার করেন না? একজন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, কয় প্রথম আলো আবার জরিপ ব্যবসা আইছে, কেউ কিন্তু ভুলে এটার ভিতরে পড়তে যান না। এই যে দেখেন আগেকার জরিপ কি ছিল বলে সে পুরাটা লিঙ্ক দিয়ে দিচ্ছে। তো প্রথম আলো ভুলে যেতে চাইছিল যে এই ফাঁকে যে সে একটা হিন্দু মারার জরিপ করছিল, ওইটা যেন তার মনে নাই। আপনারা জানেন ইউনূস সরকার এটাকে কিভাবে মোকাবেলা করছে, দামগি দিয়া পাল্টা চ্যালেঞ্জ করিয়া উঠে যখন দাঁড়াইছে তখন এগুলা সুরসুর করে ইঁদুরের গর্তে ঢুকছে। এনিওয়ে, সেই বিয়ে পিয়ালো প্রথম আলো এইবার আর একটা জরিপ ব্যবসা আছে। এইবার তো টার্গেট হলো তারেকরে জিতাই দিতে হবে। দেখেন এই পর্যন্ত যেই পরিমাণে জরিপ হয়েছে যতগুলা, এই পর্যন্ত বলতে এই ইউনূস সাহেবের আমল একটা জরিপেও স্পষ্ট করে প্রমাণ করতে পারে নাই যে বিএনপির ভোট বাড়ছে। যা কিছু বলছে দেখা যাচ্ছে 55%, 50% আশেপাশের লোক কাকে ভোট দিয়ে এটা ডিসাইডই করতে পারে নাই। এটা হচ্ছে জরিপের ফলাফল। সেটার ভিতরে সে এইবার জরিপ করে দেখাতেছে বিএনপির সাপোর্টার বা তারেক জিয়ার সাপোর্টাররা 65%, 65% তারা বিএনপি বা তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখে। মানে বিএনপি আর বিএনপি, মজা না? হেব্বি না, জামাতকেও বাঁ হাতে ফুল দিছে, ওদের 25-27% রাখছে। মজা না? হেব্বি জরিপ দিয়েছে একটা, হেব্বি সার্ভিস দিয়েছে একটা বিএনপিকে প্রথম আলো। এভাবে বলাটাই ভালো। আচ্ছা, এবার একটু ফুটা করে দিই। আচ্ছা, এই যে জরিপ জরিপ বলতেছে, কতগুলো লোককে জিজ্ঞেস করছে প্রশ্ন? এইটা বাংলাদেশের মানুষ তো ওই যে বলে না চিলে কান নিয়ে যাওয়ার মতন অবস্থা, ওরা তো এইটা দেখে যে অনেক কিছু বোঝা সম্ভব জানে না। তো টোটাল যে লোকদের সংখ্যাকে জিজ্ঞেস করেছে তারা এই প্রশ্ন, সেটা হলো মাত্র 1300। বোঝা গেল? বাংলাদেশে ভোটারের সংখ্যা হলো 12 কোটি। এই 12 কোটির মধ্যে 1300, আপনি কি বুঝতে পারতেছেন? তো 1200 যদি ধরি তাহলে কোথায় কোটি আর কোথায় 1200 হলো?
স্যাম্পল সাইজ কত, স্যাম্পল সাইজের সঙ্গে একটা সম্পর্ক আছে না এটা, কোন নিচে স্যাম্পল সাইজ নিয়ে গেলে পরে এটার কোনো ইম্প্যাক্ট নেই, এটা একটা ভুয়া জরিপ হবে। কারো খেয়াল নাই, কেউ স্যাম্পল সাইজ কত দেখতে চায় নাই। আবার তারা খুব ভদ্র, কিন্তু তারা নিজেরাই একটা আর্টিকেল ছাপছে, এই জরিপটা কতজনকে নিয়ে হয়েছে, কটা প্রশ্ন ছিল, কোন কোন জায়গা থেকে জরিপ করা হয়েছে, এগুলো সব আলাদা আলাদা করে প্রশ্ন, নিজেরাই প্রশ্ন দিচ্ছে, নিজেরাই উত্তর দিচ্ছে। এরা আমরা আলাদা একটা রিপোর্ট আছে, দেখে নিন। ওখানে বলতেছে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট শহরাঞ্চল, শহরাঞ্চল কিন্তু গ্রামে না, শহরাঞ্চল এবং বরিশালের গৌরনদী উপজেলা, মানে বরিশাল শহরে যায় না, গৌরনদী উপজেলা দিয়ে সারে আলেছে। কুমিল্লার চান্দিনা উপজেলা হলো কুমিল্লা না কিন্তু একটা উপজেলা। ফরিদপুরের কেবল বোয়ালমারি, মধুখালী, বুঝছেন তো, আওয়ামী লীগের এলাকা। ময়মনসিংহের ভালুকা উপজেলা, মানে মূল যে চারটা বিভাগ ছিল এ বাদে বাকি বিভাগগুলো থেকে একটা উপজেলা। রংপুরের থেকে রংপুর বিভাগ হয়েছে এখন খালি পীরগঞ্জ উপজেলাটা। এইভাবে নিয়ে মাত্র এই 1342 জনের মজা গেল। ও ভাই, আপনি তো বিভাগীয় শহরগুলোতে যান নাই, বুঝছি বা? ওকে, এটা কম্পেয়ার করে দিই, আর তুলনা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, ডাকসুর যে ইলেকশন হয়ে গেল, যেটাতে সাদিক কায়েমরা জিতছে, জামাত শিবিররা, ঢাকা ইউনিভার্সিটির ভোটার কত এবার প্রায় ডাকসু ইলেকশন? কারণ আছে, দেন আপনাদের একটু হেল্প করে দিই। টোটাল ভোটার ছিল এইবার 39,000-এর কাছাকাছি, আর ভোট দিতে গেছিল এইবার 73%। আমি আজকে এগুলা দেখে শুনে এসে আপনাদেরকে বলতেছি, মানে হলো রাফলি ধরেন 30,000-এর বেশি হবে, না 29,000 বোধহয় হবে টোটাল ভোট কাস্টিং। এর মধ্যে সাদিক কায়েমের ভোট কত, যে বিপিএস, সে ভোট পেয়েছে 14,000 সামথিং, বোঝা গেল? 29,000 যদি টোটাল ভোট পড়ে থাকে, তার 14,000 পেয়ে গেছে একা সাদিক কায়েম। কি মনে হয় সারা বাংলাদেশের যারা আর্টসে পড়বে বা কমার্সে পড়বে, মানে সায়েন্স পড়বে না, যারা যারা বুয়েট লক্ষ্য করে যারা আগাইতেছে না, এমন বাংলাদেশের সবচেয়ে মডেল জায়গাটা হলো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হতে চাওয়ার ক্ষেত্রে প্রার্থীদের দিক থেকে। ফলে সেই হিসাবে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ভালো স্টুডেন্টদের টার্গেট হলো এটা, এবং তারা এখানে এসে ভর্তি হচ্ছে।
তার মানে এখানে সবগুলো বাংলাদেশ জুড়ে লোকের রিপ্রেজেন্টেটিভ আছে এখানে ঢাকা ইউনিভার্সিটি। তারা ভোট দিচ্ছে সাদিক কায়েমকে ডাকসু ইলেকশনে, এবং তারা তো অন্তত ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাস, একটু শিক্ষিত তো বলতে পারি, ইন্টারমিডিয়েট পাস এটা গ্রামে বহুত গ্রাম আছে যে ইন্টারমিডিয়েট পাস লোক নেই, সেদিক থেকে বিচার করে। তাহলে সাদিক কায়েম যদি 14,000 ভোট পায় থাকে, কথা খেয়াল করেন, ভোটের স্টাইলটাও ফলো করেন, কাকে ভোট দিচ্ছে এরা? ইন্টারমিডিয়েট পাস হয়ে ছেলে সাদিক কায়েমে ভোট দিচ্ছে, ও জানে নিশ্চয়ই এটা জামাত, জামাত সম্পর্কে যত ক্যাম্পেন আছে তার বিরুদ্ধে না সে, তো এগুলো জেনেই তো সে সাদিক কায়েমকে ভোট দিচ্ছে নাকি? তাহলে কি হইলো, ও 14,000 ভোট দিয়া ভোট পাইয়া যেইটা রিফ্লেক্ট করাইছে মতামত, ওটা তুলনা করে 1300, মানে বুঝতেছেন এবার? এইটা দিয়ে আপনি রিফ্লেক্ট করাবেন যে তারেক রহমান 65% ভোট পাই, হ্যাঁ চাপা মারেন, কেউ বুঝে না এগুলো। আপনি যে এই যে সার্ভের যে নাম্বারটা এবার কম্পেয়ার করেন, কই 1300, এখন 14,000। আর আমি আবার বলতেছি, এটা ইন্টারমিডিয়েট পাস পুরা বাংলাদেশের একটা বিশেষ ধরনের স্টুডেন্ট আছে ওখানে, রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশের অ্যাভারেজ প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যদি ধরি আমরা, সবগুলো রিপ্রেজেন্ট করাই ওরা ওখানে। এটা বললে ভুল হবে না যে ঢাকা ইউনিভার্সিটি যারা যারা ভর্তি হতে আসে বা যারা ভর্তি হয়ে যায়, তারা বাংলাদেশে ইন্টারমিডিয়েট পাস ওই সেশনে ওই বারকার বোর্ডে যারা যারা রেজাল্ট পাস করেছে তাদের একটা রিপ্রেজেন্টেটিভ প্রায় ভোট দিচ্ছে এবার, ভোট দিয়েছে এবার, এটা তো বলাই যায়। সেটা হলো 14,000-এর, তার মতামতটা রিফ্লেক্টেড না। আপনি এখানে যাইতে হচ্ছে 1400, আর এনে গিয়ে আবার কি করছেন তার তো ঠিক নেই। আপনাকে একদম স্ট্রেট কাট প্রশ্ন জিজ্ঞেস করি, এই সার্ভে করছেন তো খরচ দিচ্ছে কে? আছে বলছেন কোথাও কি অতিসাব মতিউর রহমান বলছেন কোথাও সার্ভে করার পয়সা কে দিছে? এটির সাথে সম্পর্ক আছে না? কেউ তো আর পকেটের পয়সা এমনি এমনি আপনাকে দেয়নি, একটা টাক্স দিচ্ছে না, কেমনে কেমনে রিপোর্ট দিতে হবে নাকি দেয় নাই? যাদেরকে দিয়ে করাইছেন তারা কি ইন্ডিপেন্ডেন্ট? তাদের এক্সপিরিয়েন্স কি এই ধরনের জরিপ করার? টাকা দিচ্ছে কে? এগুলো ইনফরমেশন তো দেন নাই। যেইভাবে চেকা দিয়ে 65% বানায় দিলেন, তারপরে মধ্যে টাকা পয়সা ভালোই দিচ্ছে নাকি? আমরা কি বুঝবো? প্রথম আলো, যে প্রথম আলো এই যে হিন্দু মাইরা সাফা করে দিচ্ছে বললে যে জরিপ করছে, এরপর তো চুপ করে বসুন, চ্যালেঞ্জ করেন নাই কেন ইনসাফ সরকারকে?
আপনার জরিপ তখন কোন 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 গর্তের ভিতরে ঢুকাইছিলেন আপনি? সারা জীবন আপনি রয়ের টাকা গায়ে পত্রিকাটা চালা রাখছেন। আপনার বিশ্বাসযোগ্যতা হলো এই জায়গায়। এখন আপনার আমি কেন বিশ্বাস করব যে আপনি এটা একটা নিরপেক্ষ জায়গা থেকে দিচ্ছেন? তারপর আবার দাবি করছেন, দেখেন, মতামত সংগ্রহকারীরা দৈব চয়নের মাধ্যমে মতামত দাতাদের নির্বাচন করছে। দৈব চয়ন মানে বুঝছেন আর কি। একটা চা দোকানে গেলাম, চা দোকানে গিয়ে দেখতেছি ওখানে 10 জন লোক আছে। এ ভাই আপনি নেন, মানে আমি কোনো বাস্ট হই নাই, আমি দেখতে চাই না যে বিএনপি সাপোর্টার না আওয়ামী লীগের সাপোর্টার, ওটা দেখি না। আমি দৈব চয়ন, দৈব যার কপালে আছে আর কি, তারে উঠাই নিয়েছি আমি, তারে দিয়ে ভোট দিচ্ছি। এটা স্ট্যাটিস্টিকের ভাষায় এটাকে বলে দৈব চয়ন, র্যান্ডাম। র্যান্ডাম বলতে যেটা বলছে, আমি কাউকে সুনির্দিষ্ট করে চিনে তাকেই সাক্ষাৎকার নিচ্ছি তা না। চা দোকানে 10টা লোক থাকলে একজন যাকে মনে হচ্ছে এরা নিয়ে আসা উচিত, আমি কাউকে চিনি না, এরকম ভাবে। এটা হলো দৈব চয়ন। তারপরে কিছু ওখানে মোট 50টা প্রশ্ন ছিল, প্রত্যেকটা, আচ্ছা যাদেরকে দিয়ে জরিপটা করাইছে তারা হলো কি মেকার্স কনসাল্টিং লিমিটেড বলে একটা কোম্পানি। কার কোম্পানি ওইটা হিসাব দিতেন তাহলে বুঝতাম মালিককে, এটা দিয়ে অনেক কিছু আমরা বুঝতে পারতাম। এগুলো চেপে গেছেন কে মেলা গপ্প দিয়েছেন, আমরা কত বছর পরে নাকি আবার জরিপে আইছি, ইদানিং আর আসি নাই। আচ্ছা আপনি এই আক্ষেলটা কিভাবে হইল যে 1300 লোকের জরিপ করে আপনি 12 কোটি ভোটারের মনোভাব বুঝে গেলেন? হ্যাঁ, এটা কি দিয়ে জাস্টিফাই করুন আপনি? আপনার কোন স্ট্যাটিস্টিক্যাল মেথডে স্যাম্পল সাইজ এটাকে বলে, স্যাম্পল সাইজটা কি দিয়ে ঠিক করছেন? আপনার কয় টাকা যাচ্ছে, আপনি পকেটে কয় টাকা ঢুকাবেন ওটা দিয়া, নাকি এটা বিশ্বাসযোগ্য জরিপ হইতেছে কিনা সেটা দিয়ে করবেন? আর যার পিছনে আবার হিন্দু মানে ছাপা করে দিতে আছে বললা সরকারের বিরুদ্ধে ইসকন চিন্ময়ের আলাপের সময় এই আপনারা জরিপ করছেন, তার কি হলো? আপনার নিজেরই তো বিশ্বাসযোগ্যতা নাই। ফলে এগুলা আপনারা নিজে কতটা কি জাস্টিফাই করতে পারবেন? আপনাদের ব্যাকগ্রাউন্ড বলে না যে আপনাদের এই জরিপ ব্যবসা, এই জন্য বলছি আপনারা জরিপ ব্যবসায় না, এটা বিশ্বাসযোগ্য, এটা বলতে আমাদের কষ্ট হবে, আমরা এটাকে বিশ্বাস করব না, কারণ আপনার নিজেরই বিশ্বাসযোগ্যতা নাই। আপনার পত্রিকা চলে, বাংলাদেশের কোনো পত্রিকা নিজের পয়সায় নিজে চলে, আয় করতে পারে, আয় করা টাকা দিয়ে বেতন দেওয়া হয় সবার, স্টাফদের অন্য খরচ, স্টাফ বাদ দিয়ে বিল্ডিং এর ভাড়া হ্যান ত্যান এগুলো বাদই যদি দিই, শুধু স্টাফদের বেতন এইটাও জোগাড় করতে পারে না পত্রিকাগুলো।
এইভাবে চলে। ফলে বাইরে থেকে অন্য কেউ অন্য ব্যবসা করে অন্য জায়গা থেকে টাকা মেরে নিয়ে এসে সেই টাকা এখানে ঢালে। আপনারা এবার রয়ের টাকা নিয়ে এসে আপনাদের পত্রিকা চালান। এই কোনো মতে আপনার এই যে এত বড় একটা কমিউনিস্ট মির্জা আলমগীর, তারে বগল দাওয়া করছে। আর উনি শুরুর দিকে আমাদের মনে নেই, যখন রাস্তায় মিছিল হতেছিল যে প্রথম আলো ইন্ডিয়ান এজেন্ট, তখন এই মির্জা ফখরুল গিয়ে আপনাদের সব রাজনৈতিক দল, আমি সেই দিনই বলছি যে সব রাজনৈতিক দল এখন মির্জা ফখরুলের সিট পার্টি হবে বললে মির্জা ফখরুল যেদিকে যায় সবাই মিলে ওদিকে যায়। এমন কোন একটা দল বাকি ছিল না, সেটা ইসলামী দল হোক আর যাই হোক, যে মির্জা ফখরুলের সাথে এবার প্রথম আলোর পক্ষে না খাড়াই ছিল সেইবার। এইটা করে বেঁচে গেছে, নাহলে তো হাসিনা পড়ার পর আপনার খুব খাপিয়ে যাওয়ার কথা। এনিওয়ে, আল্লাহ বিচার করবো যা করতেছেন এ দিয়ে ফাইনালি কদ্দূর আপনি কোথায় যাবেন, কিন্তু নিশ্চিত থাকতে পারেন আপনার এই জরিপ কেউ বিশ্বাস করবে না। Thank you.